গাইস, আপনাদের বলছিলাম যে মানে ডাটা কেন কাটে, তো দেখতেছেন এখানে কিন্তু অনেক বড় ডাটা, এই যে যে ফুল হয়ে গেছে, এই জন্য তো ডাটা মানে কাটে ফেলাই দিচ্ছে নদীতে। এই যে আইস বাইরে যায়, এই ডাটা খাওয়া যাবে না, ওরকম একটা মজাও লাগবে না, এই জন্য তো কাটেন কিসের লেগে? গাছ কাটেন কে?
গাছ কাটে এখানে এখানে এখন হলো তোমার পাট বুনেতে বেটা চুষে দেয়া।
তা তো বুঝলাম। মানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা দেখতে পাচ্ছেন যে আজকে আবার নতুন ভিডিও নিয়েছি যে এখানে ডাটা ক্ষেত, ওখানে কিন্তু অনেকেই ডাটা ক্ষেত আছে, অনেক বড় এখানে বই। তো এর আগে আপনাদের ভিডিও দিচ্ছি ডাটা ক্ষেতের ভিতরে যে কি জন্য ডাটা মানে কাইটা নদীতে ফেলাই দিচ্ছে, তো সেটারও আজকেও দেখাবো যে এই বইতে মানে এই যে চাচা কি জন্য মানে ডাটা মানে কাটতেছে কি জন্য, তো সেটা আপনাদের দেখাবো, সেটা আপনাদের শোনাবো সামনাসামনি। শুনবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তো আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। তো সবাই চলেন চাচার কাছ থেকে শুনে আসি কী জন্য ডাটা কাটে। গাইস, আপনাদের বলছিলাম যে মানে ডাটা কেন কাটে, তো দেখতেছেন এখানে কিন্তু অনেক বড় ডাটা ক্ষেতের মানে ডাটা গাছ লাগাইছে। আপনাদের পুরোপুরি মানে পুরো বুইটা দেখাইতেছি। তো দেখতেছেন যে ইয়ের আগে আপনাদের বলছিলাম যে এই যে যে ফুল হয়ে গেছে, এই জন্য তো ডাটা মানে কাইটে ফেলাই দিচ্ছে নদীতে। এই যে ফুল হয়েছে মানে এটা এই ডাটাটা মানে আর খাওয়া যাবে না। দেখছেন এই যে কিন্তু এখনো বুই রয়ে গেছে। তো আপনাদের সব দেখাই যে এই যে আমার দেখতেছেন যে হাতে ডাটা দেখছেন, এই যে আইস বাইরে যায়, এই ডাটা খাওয়া যাবে না, ওরকম একটা মজাও লাগবে না, এই জন্য তো ডাটা কেটে ফেলাই দেয়। এবং আমরা চাচার কাছে শুনবো, তো আপনারা সবাই চোখ সরাবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো সবাই শুনে আসি যে চাচা কেন হ্যাঁ গাছ কাটতেছে। এই যে আমাদের চাচা, ডাটা ক্ষেত কিন্তু মানে ভিতরে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা জঙ্গলের মতন দেখা যায়, যে গাছ গাছে যে অনেকেই বাগান আছে, গাছ গাছের বাগান, তো প্রায় কিন্তু সেরকমই দেখা যাচ্ছে। সবাই দেখেন লক্ষ্য করে।
এই চাচা, এই ডাটা কাটেন কিসের লেগে? গাছ কাটেন কে?
গাছ কাটি এখানে, এখন হলো তোমার পাট বুনেতে এটা চুষে দেয়া।
তা তো বুঝলাম, মানে এই ডাটা কেন, মানে এখন বিক্রি করা যাবে না এটা?
না, এটা বিক্রি করা যাবে না, এটা শাল হয়ে গেছে, শাল খাওয়া যায় না। এটা হলো তোমার এখন হালাই দেওয়া লাগবো, যা খাওয়ার দরকার খেয়ে নিচ্ছি, এখন সব হয়ে গেছে শাল।
ও। শাল খাওয়া যাবে না নাকি?
না।
মানে বেশি বেশি মজা লাগবো না?
হ্যাঁ, এটা মজা লাগবে না, এটা আঁশ হয়ে গেছে। এটা আঁশ হয়ে গেছে, এখন এটা পাট দিতে হবে।
তো গাইস, এখানে সে বলতেছে যে এখানে পাট লাগাইতে হবে। যে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে নতুন ফসল, তো এই পিএস উঠে কিন্তু অনেকে পাট বুনাইছে এবং কি আপনাদের পাট কীভাবে বুনাই তো সেটাও দিছি। এবং আপনাদের পরবর্তী দুটি আমাদের মানে গ্রাম এলাকায় থাকি আপনাদের দেখাবো যে পাট কেমন কি, তো পাট জিনিসটা কি সেটাই দেখাবো। তো সে মানে বলতেছে যে এখানে পাট বুনাবে, তো ইয়ার আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটাই তো এনে পাট বুনাবে, সবাই দেখবেন যে পাট কত বের হইলো, কী হইলো। তো পরবর্তীতে সব অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো আজকের মতো ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। আল্লাহ হাফেজ।